ছেলেরা গেটে তালা দিয়ে রেখেছে, আমরা ওই জন্য স্কুলে ঢুকতে পারিনি।
কেন তালা দিয়েছে ছেলেরা?
কেন তালা দিয়েছে? যে ওদের দাবি যে আমাদের ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টটা হচ্ছে না, ওদের যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা তালা দিয়ে রাখবো।
দিনের পর দিন শারীর শিক্ষা বিষয়ের শিক্ষক নেই, প্রতিবাদে স্কুলের গেটে তালা লাগিয়ে বিক্ষোভে পড়ুয়ারা। দিনের পর দিন স্কুলের শারীর শিক্ষা বিষয়ের শিক্ষক নেই, আর তার জেরেই উচ্চ মাধ্যমিকে শারীর শিক্ষা বিষয় নিতে পারছে না পড়ুয়ারা। বারংবার স্কুল কর্তৃপক্ষকে জানিয়েও লাভ হয়নি। প্রতিবাদে স্কুলের মূল দরজায় তালা লাগিয়ে বিক্ষোভে সামিল হয় পড়ুয়ারা। ঘটনা বাঁকুড়ার মাঝডিহা সারদামণি বিদ্যায়তনের। বাঁকুড়ার মাঝডিহা সারদামণি বিদ্যায়তনের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের দীর্ঘদিনের দাবি শারীর শিক্ষা বিষয় তাদের দেওয়া হোক। বারংবার তারা এই বিষয়ে তাদের আগ্রহের কথা স্কুল কর্তৃপক্ষকেও জানিয়ে আসছে, কিন্তু কোনোভাবেই পড়ুয়াদের এই বিষয় দিতে রাজি নয় স্কুল কর্তৃপক্ষ। আর এতেই ক্ষোভ ছড়িয়ে পড়ে স্কুলের পড়ুয়াদের মধ্যে। পড়ুয়াদের দাবি, স্কুল কর্তৃপক্ষের টালবাহানাতেই ওই বিষয়ের পঠন পাঠন পড়ার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে পড়ুয়ারা। পড়ুয়াদের এই ক্ষোভ শনিবার থেকে প্রবল আকার নেয়। শনিবার এক দফায় স্কুলের সামনে পড়ুয়ারা বিক্ষোভ দেখানোর পর সোমবার সকাল থেকে স্কুলের মূল গেটে তালা লাগিয়ে বিক্ষোভে সামিল হয় পড়ুয়ারা। বিক্ষোভের জেরে দিন স্কুলের কোনো শিক্ষক শিক্ষিকা স্কুলে প্রবেশ করতে পারেননি, বন্ধ থাকে পঠন পাঠনও। স্কুল কর্তৃপক্ষের দাবি, পড়ুয়াদের আগ্রহের কথা শিক্ষা দপ্তরে জানানো হয়েছে, কিন্তু এখনও স্কুলে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে শরীর শিক্ষা বিষয়ের পঠন পাঠনের কোনো অনুমতি মেলেনি, মেলেনি শিক্ষকও। আর তাই এই বিষয়ের পঠন পাঠন শুরু করা যাচ্ছে না। পড়ুয়াদের সাথে আলোচনা করে দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করা হবে বলে জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
কি কি জন্য তোমরা আন্দোলন করছো?
আমাদের ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টটা আসেনি, তাই আমরা আন্দোলন করছি।
কতদিন ধরে এই শিক্ষক নেই?
এই আমাদের আমাদের স্যার শিক্ষক মশাই, প্রধান শিক্ষক মশাই বলেছে, আমাদের যতদিন বলেছে সেই দিন থেকে আমরা আন্দোলন করেছি। শনিবার থেকে বলেছে, শুক্রবার আমাদের বলেছে, ছুটির পরে আমাদের রেজিস্ট্রেশন লাস্ট ডেট, আমাদের সোমবার লাস্ট ডেট, আজকে লাস্ট ডেট রেজিস্ট্রেশন করার। আমাদের বলছে ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট নাই, আমরা তার জন্য শনিবার থেকে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি।
এই মাস্টার আগে কি ছিল?
এর না, আমাদের এই এই বছর প্রথম বছর শুরু হচ্ছিল, এটা কোনো শিক্ষক বারণ করে দিয়েছে।
সেই কারণে
হ্যাঁ, সেই কারণে বা- বারণ করে দিয়েছে, তার জন্য আমাদের সাবজেক্ট আসতেনি।
তার তার ফলে তোমাদেরকে তো সাফার করতে হচ্ছে, তোমাদেরকে সাফার করতে হচ্ছে মাস্টার।
কি বলছেন? হ্যাঁ, আমাদের সাফার করতে হচ্ছে।
এই ক্লাস তাহলে কি
আমাদের এই এই- এইসব না করলে আমার সাবজেক্ট আসবে না, আমরা বুঝতে পারছি। তার জন্য আমরা সব শিক্ষক, আমাদের ছাত্ররা সবাই মিলে আমরা আন্দোলন করেছি যে আমাদের ওই সাবজেক্টটা আমাদের চাই, তার জন্য আমরা আন্দোলন চালিয়ে যাবো যতদিন না আসছে। আমাদের শিখ আমাদের চাই।
হেডমাস্টার কি বলছে যখন চালু হবে?
আমার হেড স্যার বলছে আমাদের হাতে কোনো কিছু নাই।
আচ্ছা,
হ্যাঁ
এই আন্দোলন চলবে?
হ্যাঁ, এই আন্দোলন চলবে যতক্ষণ না আমরা ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট চাইছি, আর য- আমরা চা- ততক্ষণ চালু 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 থাকবে।
আপনার নাম? আপনার নাম?
আমরা আমার নাম কৈলাস ঘোষ।
আন্দোলন করছে স্কুলের গেটে তালা লাগে।
শিক্ষক নেই এবং ফিজিক্যাল এডুকেশনটা আমরা যাতে আমাদের স্কুলে একটা স্কোরিং সাবজেক্ট এটা আমরা চাই, আমাদের স্কুলে যেমন আসে, এই জন্য আমরা আন্দোলন করছি।
কতদিন ধরে এই শিক্ষক?
এই আমরা শনিবার থেকে শুরু করেছি, আজ পর্যন্ত এখনো পর্যন্ত আমরা আন্দোলন করছি।
মানে শিক্ষক কতদিন ধরে নেই?
শিক্ষক অনেক দিন ধরেই নেই, ফিজিক্যাল এডুকেশন শিক্ষকই নেই, আমাদের সাবজেক্টটা আসছে আসছেই না স্কুলে।
আসছে নাকি?
না,
তার ফলে
এসেছিল আমরা।
এসে তারপরেও আমাদের একটা শিক্ষক আছে যার এম এ পাস নেই, তো তবু ওইটার জন্য এম এ পাস নেই, ওই জন্য আসছে না।
অসুবিধা হচ্ছে। আচ্ছা, সেই কারণে কি তাহলে কেউ আসতে বারণ করেছে না?
আসতে হ্যাঁ আসতে বারণ করেছে। আমাদের বিএ পাস ছিল স্যারের, কিন্তু ওইটার জন্য আমাদের স্কুলেরই কোনো স্যার বা কেউ বারণ করেছে যে এই স্যারের এম এ নেই, ওই জন্য আমাদের নাইলে ডিআই পর্যন্ত আমাদের স্কুলে ইন্সপেকশনও এসেছিল যাতে ফিজিক্যাল এডুকেশন আসে, কিন্তু এটাই আমাদের স্কুলের কোনো স্যার এটাকে বিরোধ করেছে, এটা ওই জন্য আমাদের স্যারের এককের এককের মতবিরোধের জন্য আমরা ছাত্ররা কেন এটা ফল ভোগ ভোগ করবো?
তাহলে আপনারা চাইছেন পার্মানেন্ট শিক্ষক?
আমরা আমরা পার্মানেন্ট শিক্ষক চাই আমাদের স্কুলে থেকে ফিজিক্যাল এডুকেশন আসুক, এটা স্কোরিং সাবজেক্ট। শুধু আমরা কি আমাদের পরের আমাদের যারা এখন টেনে আরো আগের পরের জেনারেল পরের ক্লাসগুলো যেমন পায়, প্রতিটা ক্লাস যেমন পায়। আমাদের দাবি মানতে হবে।
তাহলে আমরা তোমার নাম তোমার নাম তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম? নামটা?
আমার নাম প্রতীক মণ্ডল।
না না, দীর্ঘদিন ধরে ছাত্ররা বিক্ষোভ করছে, কারণ আপনার ছাত্ররা বিক্ষোভ করছে আপনার এখানে, কারণ তারা চায় যে স্কুলে ফিজিক্যাল এডুকেশন মাস্টার চায়, আপনারা সেটা মাস্টার দিচ্ছেন না, কি বলবেন?
একটু দাঁড়ান না। হ্যাঁ ঠিক আছে, রাখছি, একটু রাখছি স্যার, একটু পরে করছি। হ্যাঁ বলুন। আমি কাগজপত্র সমস্ত কিছু ডিআই অফিসে জমা দিয়েছি, ওটা ডিআই অফিসে পেন্ডিং আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আর তার বাইরে তো আমি আর কিছু জানি না। ডিআই অফিসে পেন্ডিং আছে, ডিআই অফিস থেকে যদি ওটা হয়ে যায় তাহলে ছেলেরা পেয়ে যাবে সাবজেক্টটা, এখনো সময় আছে তো।
কিন্তু ছেলেরা তো এর আগেও আমাদেরকে জানিয়েছে, এর আগেও বিক্ষোভ দেখিয়েছে, তা সত্ত্বেও কেন এত ডিলে হচ্ছে কেন?
আমরা তো আমরা তো ডিআই অফিসে বারবার যাচ্ছি, সেটা বলতে পারবো না। অফিসিয়ালি একটা কাজ করতে একটু সময় তো লাগেই। এখন ডিআই অফিসে
একজন তো মাস্টার এসেছিল নাকি?
হুম ডিআই অফিসে এখন ব্যাপারটা অফিসিয়াল ব্যাপার তো, কোন মানে কয়েকটা টেবিলের কাজ, এই টেবিল থেকে ওইটা আমি ঠিক বলতে পারবো না ব্যাপারটা। অফিসিয়ালি এটা পেন্ডিং আছে এখন আপাতত।
তাহলে কি করবেন এখন যে ছাত্রছাত্রীরা যে গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখছে,
আমরা চেষ্টা করছি ডিআই অফিসে যাওয়ার, আবার চেষ্টা করছি, এদিকে বোঝানোর চেষ্টা করছি,
সেক্ষেত্রে তো এইভাবে তো তাদের পড়াশোনার ভবিষ্যৎ সেটাও তো নষ্ট হবে।
সে হচ্ছে, কিন্তু চেষ্টা করছি আমরা, বুঝাচ্ছি ওদিকে, আর তার বাইরে আর কি বলবো বলুন।
তাহলে এমন অবস্থায় কি করবেন যদি স্কুল বন্ধ থাকে দীর্ঘদিন ধরে?
না, দীর্ঘদিন না, আজকেই একটা আলোচনা ওদের সাথে বসার কথা আছে, এখনই আমরা বসবো, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি।
আপনার নাম?
আমার নাম সৌমেন মুখার্জি, প্রধান শিক্ষক এই স্কুলে।
সাবজেক্টটা মাস্টাররা কিছু মাস্টার চেষ্টা করেছিল, আর কিছু মাস্টার সেটা চেষ্টা তো করেইনি।
হুম
উপরুক্ত তারা ক্ষতির দিকে এসেছে সাবজেক্টটা যাতে না হয়। তো ছেলেগুলোর তো ভবিষ্যৎ আছে, তো ছেলেগুলো যে ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে তার জন্য ছেলেরা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের যাতে করে সাবজেক্টটা পুনরায় আমরা ফিরে পাই, তার জন্য ওরা আজকে এই অবস্থা করেছে।
হুম
আর তার সাথেও আমরাও চেষ্টা করেছিলাম, কয়েকজন আমরা বলেছিল যে নেতৃত্বের লোক গেলে কিছুটা সুরাহা হতে পারে, কিন্তু ওরা যাওয়ার পরেও একটাই খবর পেলাম যে এইখান থেকে একজন গোরাচাঁদ বলে একজন শিক্ষক সংগঠনের মাস্টারদের সভাপতি, তিনি তার সাথে কোনো একজন স্যার যে এই সাবজেক্টটা বন্ধ করে আছে। আচ্ছা, বন্ধ করে আছে, যতক্ষণ না সেই মানে ওরা না বলছে ততক্ষণ পর্যন্ত আমাদের ডিআই সাহেব বলেছে আমার এটা করতে এক মিনিট টাইম লাগে, কিন্তু ওরা না বললে আমি করবো না। আমরা যথেষ্ট যে গেলাম, চেষ্টা করেছি, কিন্তু চেষ্টা কোনো সুরাহা মিলেনি। আমরা পারলাম নি বলে আর চেষ্টা করতে মানে যত চেষ্টা করেছি পারিনি। ছেলেরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে এই পর্যন্ত আমি বলব।
সেক্ষেত্রে ছেলেদের তো পড়াশোনার ক্ষতি হবে, সেটা তো মাস্টারদের তো একটা দায়িত্ব থাকা দরকার।
হ্যাঁ অবশ্যই, তো যাতে করে ছেলেরা এই ব্যবস্থা দিয়েছে তার জন্য কি পুরো ব্যবস্থা হয় দেখা যাক।
আপনার নাম?
আমার নাম নিধুচন্দ্র ঘোষ, আমি অভিভাবক।
অভিভাবক।
ছেলেরা গেটে তালা দিয়ে রেখেছে, আমরা ওই জন্য স্কুলে ঢুকতে পারিনি।
কেন তালা দিয়ে ছেলেরা?
কেন তালা দিয়েছে? যে ওদের দাবি যে আমাদের ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টটা হচ্ছে না, ওদের যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা তালা দিয়ে রাখবো।
সেক্ষেত্রে কতক্ষণ আছেন বাইরে?
আমরা মোটামুটি স্কুল টাইম মোটামুটি দশটা চল্লিশ পঁয়তাল্লিশে এসেছি, তখন থেকে আসি।
তাহলে স্টুডেন্টদের কি এটা ন্যায্য দাবি, যেহেতু টিচার নেই?
এই দাবি দেওয়াটা স্টুডেন্টদের অবশ্যই এটা সাবজেক্ট খোলার ক্ষেত্রে দাবি দেওয়াটা আমি ন্যায্য দাবি বলবো, কিন্তু কেন হচ্ছে না কি হচ্ছে না সে সম্পর্কে আমি বলতে পারবো না কিছু, কেননা আমি আপনারা না জিজ্ঞাসা করার আগেই আমি বলছি যে এগুলো ম্যানেজিং কমিটি এবং হেডমাস্টার মশাই, আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার, আমরা ক্লাস করি, বাড়ি যাই, এত বিস্তারিত আমরা বলতে পারবো না, এগুলো হেডমাস্টার মশাই এবং ম্যানেজিং কমিটি বলতে পারবেন।
সেক্ষেত্রে ছাত্রদের পড়াশোনা
হ্যাঁ, অবশ্যই ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যাঘাত করছে।
কদিন ধরে এই অবস্থা?
এটা গত শনিবারই সমস্যাটা হয়েছে, শনিবার দিনও আমরা ফিরে ফিরে গেছি, শনিবার দিন দেড়টা পর্যন্ত ছিলাম, দেড়টা পর্যন্ত থাকার পর আমরা বাড়ি ফিরে চলে গেছি।
আপনার উদ্যোগ
কর্তৃপক্ষকে জানিয়ে?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো বলতে শনিবার দিন হেডমাস্টার মশাই আসেননি, আমাদের শিক্ষক মশাইরা হেড স্যারকে ফোন করেছিলেন যে এরকম ব্যাপার, আমরা বাইরে আটকে আছি। তাহলে এরপর হেডমাস্টার জানিয়েছেন কিনা আমি বলতে পারবো না, ওটা হেডমাস্টার মশাই বলতে পারবেন।
আপনার নাম স্যার?
আমার নাম কার্তিক কুমার ঘোষ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।